Jai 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 Jai.
Bharat Mata key
Media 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 media.
Congress down down, Congress down down. Congress 6 గ్యారంటీల పేర్ల మీద తెలంగాణ ప్రజలను మోసం చేస్తున్న కాంగ్రెస్ ని ఖండిస్తూ ఈ రోజు సెక్రటేరియట్ ముట్టడించడం జరిగింది. ఈ పోలీసులు హత్యలు నేరాలైతే రారు. మేము ఇక్కడికి వచ్చి ధర్నా చేస్తామంటే మాత్రం ముందస్తు ఇంత సిబ్బంది అవసరమా? Revanth Reddy down down, CM down down, CM down down.
বন্ধুরা, তোমরা যে ভিডিওটা দেখলে এই ভিডিওটা হলো হায়দ্রাবাদের এই ভিডিওটা। সেইখানে সিএমের প্রতি তীব্র আক্রমণ করলো হায়দ্রাবাদের এই মহিলা। এখানে তিনি ক্যাপশনে লিখেছে সেভ হায়দ্রাবাদ, মানে হায়দ্রাবাদকে আপনারা বাঁচান। ইনি কিন্তু ওইখানকার একজন বিজেপির নেত্রী, বিজেপির কর্মী, নেত্রী দুটোই বলতে পারো তোমরা, ঠিক আছে। ওনার নাম হলো আকুলা সারভানা ওনার নাম, ঠিক আছে। তো ইনি কিন্তু হায়দ্রাবাদের রাস্তায়, হায়দ্রাবাদের শহরে শহরে কিন্তু তিনি বিজেপির প্রচার করছিলেন, ঠিক আছে। তো সেই সময় কিন্তু ওখানে একটা ছোট্ট সমাবেশ করার জন্য, ছোট্ট একটা আন্দোলন করার জন্য সেই সময় কিন্তু এনাকে কিন্তু মানে প্রোটেক্ট করে পুলিশ আটকে দেয় যে না, এখানে কোনো রকম কোনো আন্দোলন চলবে না। তারপরে সেই মতন উনি যখন একজন বিজেপির কর্মী, উনি একজন বিজেপির নেত্রী, ওইখানকার লোকাল উনি একজন বিজেপির নেত্রী। তারপরে সেই ক্ষেত্রে যেটা তোমরা দেখলে যে উনি পুলিশের থেকে বেঁচেও বিজেপি একটা পতাকা নিয়েও কিন্তু বিরাট একটা আন্দোলন শুরু করেছে। দেখো, আগে বলে রাখি, হায়দ্রাবাদে কিন্তু বিজেপির সরকার নয়, হায়দ্রাবাদে কিন্তু ওইখানে I think কংগ্রেসের সরকার, হায়দ্রাবাদে কংগ্রেসের সরকার, ওখানে হায়দ্রাবাদে কিন্তু বিজেপির সরকার নয়। তো সেইখানেই বলছে CM calm down, CM calm down, মানে বলছে সিএম মানে সিএম এর দ্বারা হবে না কিছু, সিএমকে পছন্দ করছে না ওখানকার মানুষ, সিএমকে পছন্দ করছে না, সিএমকে তীব্র আক্রমণ করে কিন্তু এই মহিলা ওখানে কিন্তু আন্দোলন করছে, তীব্র আক্রমণ করে কিন্তু এই মহিলা এখানকার আন্দোলন করছে। দেখতে পাচ্ছ তোমরা, পুলিশ ওই মহিলাকে ধরে জোর জবরদস্তি করে মানে ওনাকে কিছুতে দেখলে তো ফার্স্ট টাইম দেখলে যে হায়দ্রাবাদের মানে মেল পুলিশ যারা ছিল, মানে ছেলে পুলিশ যারা ছিল, তারা কিন্তু ওনাকে আটকানোর চেষ্টা করছিল, বাট কেউ গায়ে টাচ করছিল না। এটা যদি বাংলা হতো তাহলে কী হতো সেটা তোমরা কমেন্টে লেখো ভাই, ঠিক আছে। যাই হোক, কেউ গায়ে টাচ করছিল না।
তারপরে দেখা গেলো পরবর্তীকালে একদল মেয়ে পুলিশ আসলো, একদল মেয়ে মহিলা পুলিশ এসে ছুটে এসে তাকে কিন্তু ধরলো, খপ করে ধরে কিন্তু এবার তাকে জোর জবরদস্তি করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখো, এইরকম করে কি সাধারণ মানুষকে দাবানো যাবে? এইরকম করে কি আন্দোলনকারী মানুষকে, যাদের মধ্যে আন্দোলন আছে, যাদের মধ্যে সত্যবাদী আছে, তাদেরকে দাবানো যাবে? আমরা প্রচুর দেখেছি, আগে ক্ষুদিরামকে দেখেছি, সুভাষচন্দ্র বোসকে দেখেছি, আমরা অনেক অনেক বড় বড় নেতাকে দেখেছি, আর এখনেরও অনেক বড় বড় নেতা আছে, তাদেরকেও আমরা দেখছি। তো এরকম করে কতদিন আঁকড়ানো, এইরকম করে কতদিন মানুষকে আটকানো যাবে একটু বলুন তো? আজকে যেই বাংলা, কালকে হায়দ্রাবাদ, পরশুদিন অন্য এক জায়গায় হতেও পারে। আজকে দেখো এই যে হায়দ্রাবাদ, আমি তো বলবো কংগ্রেসের সরকার আমার মনে হয় ভালো, খারাপ না, ঠিক আছে। এখানে পুলিশটা, মেল পুলিশটা চেষ্টা করছিল, আর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছিল, বাট কেউ গায়ে হাত দেয়নি, টাচ করেনি। বাট এখানে দেখা যায় কলকাতায় মহিলাদেরকেও পুলিশটা ছাড়ে না, মানে ফিমেল না, মেল পুলিশটা ছাড়ে না। যেহেতু মহিলা, যেহেতু ফিমেল, ফিমেলদের পুলিশই ওদেরকে ধরার একটা আইনত এটা গণ্য। আর যদি সেখানে যদি মেল পুলিশ ধরে, তাহলে এটা কি কেউ কিছু বলার নেই এই রাজ্যে। এই রাজ্যে শুধু ক্যামেরা ফুটেজ আর পাবলিক রিয়াকশন দেবে, এটাই। একটা কথা কি জানো তো, এখন বর্তমান সময়, বর্তমান জামানা যেটা আছে না, সোশ্যাল মিডিয়াকে কিন্তু মানুষ ভয় পায়। কোথাও জানি সোশ্যাল মিডিয়াকে মানুষ একটা ভয় পায়। তো সেই জন্য এখন যেই জামানা চলছে, এই যে নেত্রী, যে নেত্রীকে তুমি দেখছো বা তোমরা দেখছো, এই নেত্রী কিন্তু একাই পতাকা নিয়ে ওখানে রাস্তায় নেমে পড়েছিল প্রোটেক্ট করার জন্য। তো তারপরে যে মতন ওই হায়দ্রাবাদের পুলিশ ওনাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু বেশি দিন আর পারবে না আটকাতে। হায়দ্রাবাদে খুব তাদের সরকার বদল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এরপর হায়দ্রাবাদে খুব তাদের সরকার বদল হতে চলেছে। যাই হোক বন্ধুরা, এবার আমি একটাই কথা বলছি যে এই মহিলা যে ওইখানে আন্দোলন করেছে, ঠিক আছে, আজকে যদি এই মহিলার মতন লোক বাংলায় আন্দোলন করতো, বলুন তো তার অবস্থা কী হতো? আপনারা কমেন্টে বলুন যে এই মহিলার মতন লোক বাংলায় আন্দোলন করতে কী হতো। এই মহিলার মতন কিছু কিছু নেত্রী আছে, যেমন এই যে সিপিএম আছে মীনাক্ষী, বিজেপিতে আছে অগ্নিমিত্রা পাল, মানে এরাও কিন্তু আন্দোলন করে, এরাও আন্দোলন করে। বাট কী বলুন তো, বাট এদের না পুলিশের সঙ্গে অনেক ফাইট করতে হয়, প্রচুর ফাইট করতে হয়, প্রচুর ফাইট করতে হয়। এই যে মীনাক্ষী যে আছে, ওনার কথা মাঝে মাঝে ভালো লাগে, আবার মাঝে মাঝে ওনার কথা কিছু কিছু কথা ভালো লাগে না, কারণ উনি এমন এমন কিছু কিছু কথা বলে মাঝে মাঝে একটু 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 অন্য লেভেলে, অন্য টাইপের কথা বলার চেষ্টা করে, মানে ঠিক মমতা লেভেলের কথা বলার চেষ্টা করে, ওই জন্য মাঝে মাঝে ওনাকে ভালো লাগে না। আবার মাঝে মাঝে এমন এমন কিছু কথা বলে, সেই জন্য ওনাকে আবার ভালো লাগে। তো দেখো ব্যাপারটা হলো, কিছু কিছু লোক ভোটের জন্য একটা বড় রাজনীতি খেলে, আবার কিছু কিছু লোক ভোট পাওয়ার জন্য একটা রাজনীতি খেলে, আবার কিছু কিছু লোক মনে করো মানুষের কাছে ভালো যাওয়ার জন্য রাজনীতি খেলে। কিন্তু একটা দল আছে আমাদের রাজ্যে যারা ক্ষমতায় এই বর্তমান সময় আসতে পারবে না, ঠিক আছে, তাও তারা চেষ্টা করে অন্যরকম মানুষকে একটু এদিক ওদিক বুঝিয়ে যদি ক্ষমতায় আসে, কিন্তু আসতে তো পারবে না। এখন বর্তমান সময় যদি তৃণমূলের পরে কোনো সরকার ক্ষমতা আসতে পারে, বিরোধী দল হিসেবে বর্তমানে বিজেপিকেই দেখা যাচ্ছে। আর বিজেপি যদি কোনো মতে ফেল আউট হয়, যদি ফেল হয়ে যায়, তাহলে মানুষ কিন্তু আবার ঝুঁকবে কোথায় জানো? মানুষ আবার ঝুঁকবে কিন্তু সিপিএমের দিকে, একদম 100%। কিন্তু বর্তমান সময় যা বিজেপির এখন যা মোটামুটি আন্দোলন দেখছি, বিজেপির যা আন্দোলন দেখছি, বিজেপির যা মানে ভোটের রেজাল্ট দেখছি, মানুষ বিজেপিকে সত্যি গ্রহণ করে নিয়েছে। যদিও বিজেপি এখন এই রাজ্যে সেরকমভাবে ক্ষমতা করেনি, কিন্তু ক্ষমতা কিন্তু আস্তে আস্তে আগের থেকে অনেকটা ডেভেলপ হয়েছে।
ডেভেলপ হয়েছে বন্ধুরা আগে থেকে অনেক। এবার এর মধ্যে আবার দেখো দিলীপ ঘোষবাবুকে মোদি এসছে বাংলাতে, দিলীপ ঘোষকে ডাকেনি। এটা কত বড় মান সম্মানের ব্যাপার তোমরা বলো তো। মোদির সবাই দিলীপ ঘোষ নেই, এটা হাস্যকর হলেও বন্ধুরা কিন্তু সত্য। এখন কিন্তু এটাই চলছে যে মোদির সবাই দিলীপ ঘোষ নেই, এটা সত্যি। মানে আমি তো ভাবি যে এইবার হয়তো মোদির সবাই দিলীপ ঘোষকে ডাকা হবে, কিন্তু সেইভাবে কিন্তু ডাকা হলো না। আচ্ছা তোমরা একটু বলো তো, এবার কি মোদির সবাই দিলীপ ঘোষকে ডাকা উচিত ছিল না ডাকা উচিত ছিল না? ভেবেছিলাম আজকে ওনাকে নিয়ে একটা প্রতিবেদন বানাবো তোমাদের সামনে, তো সেভাবে আর খেয়াল ছিল না, বানানো হয়নি। দেখি এরপরে যদি বানাতে পারি। মানে তোমরাই বলো দিলীপ ঘোষকে কি মোদির সবাই ডাকা উচিত ছিল? ইয়েস আর নো, তোমরা বলো। আমার মধ্যে কি জানো তো, আমার মধ্যে চাই যে আমার মনে হয় যে কোথাও যেন এটা মনে হয় যে দিলীপ ঘোষকে না বিজেপি একটা বড় পরীক্ষা নিচ্ছে, দিলীপ ঘোষের বড় বড় একটা পরীক্ষা নিচ্ছে। এই কারণে পরীক্ষা নিচ্ছে যে দেখছে যে দিলীপ ঘোষের খেলাটা কি করে, দিলীপ ঘোষ পরে কি খেলাটা ঘুরিয়ে দেয় নাকি এই একই প্লেতে খেলবে, নাকি একইভাবেই খেলে যাবে, মানে বিজেপির হয়েই কাজ করে যাবে, নাকি পরবর্তীকালে আবার এখান থেকে কোনো কোনো কাজ বাজ না পেলে তখন তাহলে টুক করে চলে গেলো তৃণমূলে। কিন্তু সত্যি যদি উনি যদি না যায় না, পরবর্তীকালে উনি আরো বড় বড় কথা বলতে পারবে, তখন মানুষের মধ্যে ওনার আরো ভালোবাসা বাড়বে। কেমন বাড়বে বলতে পারবে যে আমাকে তো বিজেপি এক ঘরে করে দিয়েছিল, আমি তো যাইনি। এই যে এইসব ওনার মধ্যে অনেক অনেক ভালো ভালো কথা উনি বলতে পারে। এরপর যদি বিজেপি ওনাকে চান্স দেয়, আর যদি বিজেপি না চান্স দেয়, আমার মনে হয় 26-এর আগে ওনাকে একটা চান্স দেবে বিজেপি, এটা আমার মন বলছে চান্স দেবে, হয়তো বড় সড়ো কোনো পদে দেবে, হয়তো ওনার জন্য ভালো কিছু ধরে রেখেছে বিজেপি হয়তো। এখন যেটা তোমাদের কি মতামত ভাই তোমরা অবশ্যই জানাও। আর এই ভিডিওটা আমি নিয়ে যেটা বলছিলাম, এটা হলো হায়দ্রাবাদের একটা ভিডিও, হায়দ্রাবাদের ফুটপাতের ভিডিও। ফুটপাতে এই মহিলা কিন্তু ওখানে আন্দোলন করছিল, বৃহত্তম আন্দোলন করছিল। ওখানকার ইনি বিজেপি নেত্রী, ওনার একটাই বক্তব্য যে হায়দ্রাবাদ বাঁচাও, সেভ হায়দ্রাবাদ। তোমাদের ভিডিওটা আমি আরেকবার দেখাই, দেখো কিভাবে এইটা যদি হতো, তোমরা একটু বলো এটা বাংলাতে কি হতো, তোমরা একটু ভিডিওটা দেখো আরেকবার।
జై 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 జై.
ঠিক আছে, কোনো পুলিশ কোনো গায়ে হাত দিচ্ছে না।
Bharat Mata key.
Media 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 media.
Congress down down,
Congress down down,
Congress down down.
calm down, calm down. কোনো একটা পুলিশও কিন্তু গায়ে হাত দিচ্ছে না। তোমরা দেখলে তো, কোনো একটা পুলিশও কিন্তু গায়ে হাত দিচ্ছে না। আর এটা শুধু আমি একটা কথা বলি, এটা যদি আমাদের বাংলা হতো তাহলে কি হতো ভাই, তোমরাই বলো, এটা যদি আমাদের বাংলা হতো তাহলে কি হতো? এখানে কিন্তু একটা পুলিশও, তোমরা একটু দেখো ভিডিওটা দেখাই, একটা পুলিশও কিন্তু
Congress 6 గ్యారంటీల పేర్ల మీద తెలంగాణ ప్రజలను మోసం చేసిన కాంగ్రెస్ ని ఖండిస్తూ ఈ రోజు సెక్రటేరియట్ ని ముట్టడించడం జరిగింది. ఈ పోలీసులు హత్యలు నేరాలైతే రారు. మేము ఇక్కడికి వచ్చి ధర్నా చేస్తామంటే మాత్రం ముందస్తు ఇంత సిబ్బంది అవసరమా? Revanth Reddy down down, CM down down,
CM calm down. দেখেছো এই মহিলাকে দেখে মনে হচ্ছে একদম আন্দোলনকারী মহিলা, মানে ওনাকে কীভাবে ধরে নিয়ে গেছে দেখো। আর সারা গায়ে একদম গেরুয়া রং পরে, গেরুয়া পোশাক পরে একদম চারিদিকে মহিলারা ধরেছে, ধরে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো হাতে কিন্তু বিজেপির পতাকা,
CM down down.
CM down down নিয়ে এটাই বলছে। হায়দ্রাবাদে কিন্তু এটা
జై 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 జై.
Bharat Mata key.
Media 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 media.
Congress down down,
Congress down down,
down down.
দেখেছো? হায়দ্রাবাদে কিন্তু কংগ্রেসের সরকার, আমি আগেও বলেছি যে এখনও বলছি, হায়দ্রাবাদে কিন্তু কংগ্রেসের সরকার। তো সেই কারণে কিন্তু এই মহিলা কিন্তু একটা বৃহত্তর আন্দোলন করছে হায়দ্রাবাদে। মানে হায়দ্রাবাদে কংগ্রেসের যে হয়তো নিশ্চয়ই কোনো প্রবলেম করছে হায়দ্রাবাদের মতন জায়গায়, তো সেই জন্য কিন্তু এই মহিলা কিন্তু একটা আন্দোলন করেছে। তোমরা দেখতে পাচ্ছ যে এই মহিলার আন্দোলন এখন কিন্তু জানি না হায়দ্রাবাদে সরকার চেঞ্জ হবে কি হবে না। দেখো এরকম যদি আন্দোলন চলতে থাকে হয়তো সরকার চেঞ্জ হতেও পারে। আর যদি হায়দ্রাবাদের মতন জায়গায় যদি সরকার চেঞ্জ হয়ে যায় তাহলে পরবর্তীকালে এই বাংলার অবস্থা কী হবে সেটা ভাই তোমরা কমেন্টে জানিও ভাই। আমি কিছু বলবো না ভাই, বাংলার অবস্থা কিন্তু আমি খুব শোচনীয় দেখছি ভাই। তোমাদের কী মনে হচ্ছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও ভাই। হায়দ্রাবাদের মতন জায়গায় যদি এরকম অবস্থা হয়, কোথায় গেল? ইয়েস, পেয়েছি ভিডিওটা, দেখো তোমরা ভাই ভিডিওটা একটু দেখো তোমরা। দেখেছো নিয়ে যাচ্ছে মহিলাকে, বিজেপি নেত্রী কিন্তু একজন। দেখো
కాంగ్రెస్ 6 గ్యారంటీల పేర్ల మీద తెలంగాణ ప్రజలను మోసం చేసిన కాంగ్రెస్ ని ఖండిస్తూ ఈ రోజు
ఈరోజు
ముట్టడించడం జరిగింది. ఈ పోలీసులు హత్యలు నేరాలైతే రారు. మేము ఇక్కడికి వచ్చి ధర్నా చేస్తామంటే మాత్రం ముందస్తు ఇంత సిబ్బంది అవసరమా? Revanth Reddy down down, CM down down, CM down down.
ভিডিওটা তোমরা দেখো যে মহিলা এইভাবে দৌড়াচ্ছে বিজেপির পতাকা নিয়ে, এখানে চারিদিকে কিন্তু মোবাইল বাহিনীরাও দৌড়াচ্ছে ওনার সঙ্গে সঙ্গে, মানে মোবাইল বাহিনী যারা মোবাইল ইউজ করে তারাও কিন্তু দৌড়াচ্ছে ওনার সঙ্গে সঙ্গে। এবার পুলিশটাও সেভাবে গায়ে ফায়ে হাত দিতে পারবে না, কারণ এখন সোশ্যাল মিডিয়া হয়ে গেলে আরেকটা প্রবলেম, চাকরি নিয়েও একটু প্রবলেম হয়ে যেতে পারে। তো বন্ধুরা যাই হোক, আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিককে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকে মতো এখানে শেষ করছি নাকি। যারা যারা এই ভিডিওটা দেখছো বা এখন অবধি যারা যারা আছো তারা ভাই তোমাদের মতামত তোমরা জানিও, হায়দ্রাবাদে কংগ্রেসের সরকার সে কি কেমন করছে, বা এই ভিডিওটা যদি হায়দ্রাবাদ থেকে কেউ দেখে থাকো অবশ্যই হায়দ্রাবাদের বিষয় নিয়ে তোমরা একটু কমেন্ট করো ভাই। তবে আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট অন্য কোনো টপিক অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। Bye bye.